তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারের সঙ্গে আইবিএফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসি এই সাউল ক্রেসপোকে দলে নেওয়ার জন্য কিন্তু মরি হয়ে পড়েছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এবিএফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ডায়মন্ড হারবার এফসি। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয়, ডায়মন্ড হারবার এফসি এই সাউল ক্রেসপোকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও সাউল ক্রেসপো ডায়মন্ড হারবার এফসিতে যোগ দিলে কীরকম হবে। তো সাউল ক্রেসপোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো এই বিদেশি ডিফেন্ডার এর আগে আইএসএল কিন্তু খেলেছে, এটিকে মোহনবাগানের হয়ে খেলেছে, বেঙ্গালুরু এফসির হয়ে খেলেছে এবং চেন্নাইন এফসির হয়ে কিন্তু আইএসএল কিন্তু খেলেছে। তো সেই প্লেয়ারটা হলো স্লাকো দানজানোভিচ। তো স্লাকো দানজানোভিচকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো দেখো, হেক্টর থেকে কিন্তু সেরে দিয়েছে, হিজাজি মাহের কিন্তু চোট রয়েছে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই স্লাকো দানজানোভিচকে সই করাতে চাইছে। তো সই করিয়ে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো মোহাম্মদ রাশিদ যে ক্লাবের হয়ে এই সিজনে খেলেছে, তো সেই ক্লাবের হয়ে এই স্লাকো দানজানোভিচ কিন্তু খেলেছে। তো দুজনে কিন্তু একই কিন্তু টিমে কিন্তু খেলেছে। তো টিমটার নাম হলো পার্সিবাই সুরাবায়া। তো সেই ক্লাবের হয়ে এই দুই প্লেয়ার মোহাম্মদ রাশিদ এবং স্লাকো দানজানোভিচ, তো এই দুই প্লেয়ার কিন্তু খেলেছে। তো কোচ অস্কার ব্রুজোন মোহাম্মদ রাশিদের পাশাপাশি এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, এই স্লাকো দানজানোভিচকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে এই বিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একটা ভালো দল গঠন করছে আইএসএলের জন্য, তো তোমরা ধরে নাও তো এই টিমটা আইএসএলে ভালো ফলাফল কিন্তু করতে চলেছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।